এই বাংলাদেশের ড্যান্স গান বেহায়াপনা অশ্লীলতা নাস্তিকতা বিভিন্ন দিক থেকে কমতি আছে আচ্ছা কমতি নাই এ ব্যাপারে তাদের কথা নাই কিন্তু সবসময় তাকাই দেখে সর্বনের বিরুদ্ধে কিছু কওয়া যায় কিনা একদল আছে না আবার এরা কিন্তু রুজুর দাবি করে না আস্তে কয় আচ্ছা বেশ ভালো কথা স্বর্গণে আমরা তোর ফেরেসা ফেরেস আমাদের বোল তুলি হইতে পারে না পারি তাহলে যদি বল হয় আমরা তো প্রোকাশী আমরা বলছি যে মানুষ বলতে আমাদের ভুল হতেই পারে আপনাদের দায়িত্ব কর্তব্য হল আমাদের ভুলগুলো ধরায় দেন আমাদের ভুলগুলো ধরাই দেন ওরা যদি আপনারা ধরাই দিতে পারে আমরা পরিষ্কার ঘোষণা করছি তাও বা কইয়া ফিরে আসব কিন্তু আমাদের ভুল করার এবং শুরু যে না ধরাইয়া এরকম জাতিকে বিভ্রান্ত করা এই সমালোচনা করে কে না অন্য কোনো কাজ আছে ঘৃণা চবার জন্য তো না অন্য কোনো উদ্দেশ্য আছে তো উদ্দেশ্য যদি না থাকে তাহলে আমার কথা বলি এতটুকু যে তারা এই মিশন নিয়ে মাঠে ময়দানে নামছে কেন কারা নামাইছে এটা কিন্তু বোঝা লাগবে বাংলাদেশে কুমিল্লা ক্যান্টনমেন্টের মসজিদের মধ্যে এক ইমাম প্রায় তিরিশ বছর পর্যন্ত বিরাট জবরদস্ত এই এবং যোগ্যতা সম্পূর্ণ হলে তিরিশ বছর ইমতি করে কেন কিন্তু তিরিশ বছর পরে ধরা পড়ছে ভারতের লয়ের এজেন্ট হিন্দু এই বাংলাদেশ আমার বাজানদেরকে বলব সভ্য দুনিয়া ক্ষতি কুন্নীতি আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম বলছেন যে সমস্ত গুণার গুলি হল দুনিয়ার মহব্বত সম্মানের মোহ্বত পদের মোহব্বত ক্ষমতার মহব্বত দলের মোহব্বত এই জন্য কিন্তু সব শেষ আর আল্লাহ রসুল বলছে এইটাই গুণার মূল কথা ঠিক কী এই জন্য ভাইদেরকে বলবো করদালে বাবণদেরকে বলবো এই সাহাবা সাহাবাহামদের আমলের সঙ্গে মিলেও যদি কেউ বলতেছে হুজুর বুঝেই নেয় এই কথাটা সম্পূর্ণ একটা অযৌক্তিক কারণ কি বোঝার জন্য আল্লাহ আল্লাহবুল্লা আলমী তোমার আমার ব্রেন দান করে নেই জেহেন দান করে নাই জ্ঞান দান করে নাই দান করে নাই যার ভিতরে বুঝ নাই ব্রেন নাই তার উপরে করে শরিয়ত আছে তার উপরে নামাজ আছে রোজা আছে তাকে আল্লাহ ধরপাকড় করবে কে ধরবে না ধর করবে না কে হ্যাঁ যে পাগল তার চক্ষু নাই হাত নাই পাউ নাই অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ নাই তাহলে তার ব্যাপারে শরীর আর নাই কেন কি নাই আর যদি জ্ঞান থাকতো করলেই ধর কথা কয় না কথা ঠিক হবে ঠিক তাহলে আল্লাহ রব্বুল আলমিন জ্ঞান দান করছে এই যে তেহত্তর দল হবে এর ভিতরে একটা দল নাজি বাকি সব ধ্বংস এখন এই তোমার আমার জ্ঞান দিয়া তোমার আমার তালাশ করে বের করতে হবে যে কোন দলটা সাহাবাই কিলামদের আমলের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ নির্দেশন পথে চলে আমি সেই দলের সাথে জড়াই থাকতে হবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এখন বুঝে না হুজুর গো মাথায় দোষ দিয়া খুব কায়দা ইয়াছে ঠিক না হ্যাঁ হুজুর গো মাথায় দোষ দিয়ে তুমি বাসবা তোমার কবর কি হুজুর যাইবে না তুমি যাবা কথা কয়না তোমার কবরে প্রশ্ন তুমি দেবে না আমি দেবো হ্যাঁ মায়ের ফেলে বেতা তুমি পাবা না আমি পাবো তাইলে তোমার মর সিনথেপুরি আমি পৌঁছে শুনে কবর যাও লাগবে ঠিক তুমি আরেক যুনার গন্ডল লইতে যাও কা হ্যাঁ এই যুনার আমার বাসান্তর কেও লাগবর্তাল আই বাবা খুব সতর্ক অবস্থা পাবরাইতে হবে দল কিনতু হত হত্তু ঠিক এই আপনি এখন একটা ওকে কই একটা ওকে কই একটা যাব কোন দিকে এখন বাজারে যখন আপনি যান বাজারে বিভিন্ন মাল বিক্রেতা মাল নিয়ে আসে না আচ্ছা কেউ বলে যে আমার মালটা খারাপ তো শুনছেন কিন্তু যে ক্রয় করতেই তার কিন্তু যাচাই বাছাই পরীক্ষা করলে ক্রয় করা লাগে আর যদি আমার মালটা ভালো কিনে টিনে বাড়িয়েই দেখে ঠক খাইছে ইলিশ মাছ কেনার সময় গালি উঠেই দেখে ইলিশ মাছটা পয়সা গেছে না আছে চাউল কেনার সময় দাঁতের ভিতর দিয়ে চামাইও দেখে নরম না সব আবার ঘেরান নিয়ে দেখে স্বাভাবিক ঘেরান আছে না ঠিক আছে না বেকার তৈল সময় হাতের ভিতরে টলা দিয়ে ঘেরা নিয়ে পরীক্ষা এইটা খুব খুব বুঝে কিন্তু ওই যে তেহত্তর দল এই ভিতরে বাহাত্তর দল ধ্বংস এক দল বেহস্তি কোন দলটা না চাপ পাবে এইটা হুজুর এখন বুঝি আসলে বোঝে সব ব্যাপারটা বুঝেন নাই এই ব্যাপারটা হয়েছে চিত্ত বিনোদন